সবচেয়ে বেশি কষ্ট তখনই হয় যখন কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসো, প্রতিদিন তার কথা ভাবো, তার হাসিতে নিজেকে ভুলে যাও, তার কষ্টতে নিজেও ভেঙে পড়ো, কিন্তু মুখ ফুটে তাকে কিছুই বলতে পারো না। হৃদয় যেন হাজারটা কথা জমে থাকে, কিন্তু সে কথাগুলো কখনোই তার কানে পৌঁছায় না। সে যেন পাশে থাকে, তবুও যেন হাজার মাইল দূরে। ভালোবাসা যদি হয় অনুভবের, তবে কেন তাকে বলা যায় না? ভয় হয় হারানোর, ভয় হয় উপহাসের, ভয় হয় হয়তো তার উত্তর হবে না, বা হয়তো সে ভালোবাসে কাউকে আগেই। তখনই মনে হয় নিজের কবরকে নিজেকেই খুঁড়তে হয়, নিজের অনুভবের শ্রদ্ধা নিজেকেই দিতে হয়। একটা অসমাপ্ত গল্প যার শেষটা কেউ জানে না, শুধু তুমি জানো। তোমার ভালোবাসা ছিল এক তরফা, কিন্তু ছিল সবচেয়ে সত্যি। তুমি তার হাসির পিছনে লুকিয়ে রেখে কষ্টটা রাখো। সে যখন কারোর সাথে ব্যস্ত, তুমি নিজেকে একাকী ডুবে যাও। সে বুঝে না তোমার নীরবতাই ছিল সবচেয়ে বড় ভালোবাসার ভাষা। তুমি প্রতিদিন তাকে দেখো, শুধু দেখে ভালোবাসার অভিনয় করো, কিন্তু ভিতরে তুমি প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ো। কারণ সব থেকে কষ্ট তখনই হয় যখন কেউ তোমার পুরো পৃথিবী, আর তুমি তার চোখে স্রেফ একজন সাধারণ মানুষ। এটাই ভালোবাসার সবচেয়ে বেদনাদায়ক দিক। ভালোবাসি বলা যায় না, ভালোবাসি ভুলতেও পারা যায় না, শুধু কষ্ট নিয়ে বেঁচে থাকতে হয় নিঃশব্দে।